Hello audience, Purnima মিউজিকের পক্ষ থেকে সকল ডিজে লাভারদের জানাই মনসা পূজার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে সৌরভ সাউন্ডের তরফ থেকে মনসা পূজার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে বক্স লাভাররা আছে বস, এখানে কোনো মেয়ের প্রেম ভালোবাসা চলবে না, শুধু বক্সের বেশ চলবে। চলো তবে শুরু করা যাক। হ্যালো অডিয়েন্স, আপনাদের সবাইকে জানাই বিশ্বকর্মা সাউন্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
Welcome to Biswakarma Sound.
Hello audience, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের চলে এসেছি এগারো ঘেরি এবং দশের ঘেরি। তো দুটো জায়গাতে যাব। তো দশের ঘেরিতে কী কী সেট আপ এসছে এবং এগারো ঘেরিতে কী কী সেট আপ এসছে তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম। তো এখন বর্তমান যাব এগারো ঘেরি। তো এগারো ঘেরিতে দুটো সেট আপ এসছে, দুটো সবই কিন্তু ঘোড়া দলের সেট আপ। তো একটা আছে পূর্ণিমা সাউন্ড এবং আরও একখানা আছে সৌরভ সাউন্ড। তো দুটো সেট আপের বর্তমান ভিডিও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং এগারো গেরির দশের গেরির ভিডিও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ওখানে আছে তোমার পিসি সাউন্ড হলদিয়া এবং বাইশ চকের বিশ্বকর্মা সাউন্ড। তো দুটো সেট আপের ভিডিও কিন্তু পরস্পর আসবে এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু চারটে সেট আপের ভিডিও তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না। আর একটা ডিজিতে কিন্তু দুটো সেট আপ চলছে এখন বর্তমান, তো তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো। তো দুটো সেট আপ কিন্তু টেস্টিং শুরু করে দিয়েছে এবং মানিক পদের বাদে আজকেরও কম্পিটিশান আছে। তো সেই ইনফরমেশানটা কিন্তু আজকের পেলাম। তো মানিক পদের বাদে মাতৃ মিউজিক এবং আরও একখানা সেট আপ রয়েছে, তো সেখানেও যাব। তো এখন বর্তমান দেখতে পাচ্ছ দুটো সেট আপ দুদিকে বসে বাজছে। এপারে আছে সৌরভ সাউন্ড আর বাম সাইডে আছে তোমার পূর্ণিমা সাউন্ড। তো এই ডিজিতে কিন্তু দুটো সেট আপ চলছে, এপারে আছে সৌরভ আর এপারে আছে তোমার পূর্ণিমা। চলো সৌরভ সাউন্ডে দেখিয়ে দিই তোমাদেরকে।
Remix. Hello বন্ধুরা, আপনাদের সবাইকে সৌরভ সাউন্ডের তরফ থেকে মনসা পূজার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে বক্স লাভাররা আছে বস, এখানে কোনো মেয়ের প্রেম ভালোবাসা চলবে না, শুধু বক্সের বেশ চলবে। চলো তবে শুরু করা যাক। কি বন্ধুরা, নাগিন লাগবে নাকি? চলো তবে নাগিন শোনাই একটু। সবাই হালকা সাইড চাপুন, সৌরভ সাউন্ড আসছে। সবাই হালকা সাইড চাপুন, সৌরভ সাউন্ড আসছে। সবাই হালকা সাইড চাপুন, সৌরভ সাউন্ড আসছে। সবাই হালকা সাইড চাপুন, সৌরভ সাউন্ড আসছে।
চলো এবারে তোমাদেরকে পূর্ণিমা সাউন্ডের কাছে নিয়ে যাবো। তো পূর্ণিমা সাউন্ড কেমন বাজাচ্ছে তোমাদেরকে দেখাবো।
হ্যালো অডিয়েন্স, পূর্ণিমা মিউজিকের পক্ষ থেকে সকল ডিজে লাভারদের জানাই মনসা পূজার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। Purnima music Ghoradal Bazar S K remix S K remix Nandakumar Sheikh Nandakumar
Finally বন্ধুরা দশের গেরিতে কিন্তু চলে এসেছি। তো পিসি সাউন্ড হলদিয়ার পিসি সাউন্ড কিন্তু স্পিকার চেক শুরু করে দিয়েছে, তো তোমাদেরকে দেখাবো কাছে গিয়ে। এবং বিশ্বকর্মা সাউন্ডও শুরু করে দিয়েছে, দুটো সেট আবার দেখাবো।
S K remix Nandakumar Sheikh.
ওটা হচ্ছে পিসি সাউন্ডের এমপি বাস। তো এবারে তোমাদেরকে নিয়ে চলে যাবো বিশ্বকর্মা সাউন্ডের কাছে, কিন্তু তার আগে ডিজিটা দেখিয়ে দিই। এই ডিজিতে কিন্তু দুটো সেটআপ চলছে, এপারে আছে বিশ্বকর্মা সাউন্ড আর এপারে আছে তোমার পিসি সাউন্ড। তো এই ডিজিতে কিন্তু চলছে দুটো সেটআপ। তো এটা হচ্ছে বিশ্বকর্মা এমপি বাস। তো চলো তোমাদেরকে সামনে দিয়ে গিয়ে দেখাবো।
হ্যালো অডিয়েন্স, আপনাদের সবাইকে জানাই বিশ্বকর্মা সাউন্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
Welcome to Biswakarma Sound.
Welcome to Biswakarma Sound.
M B Remix.
Deula Se.